নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। ওপর বাংলা থেকে যারা আমাকে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন। আজ আপনার সাথে শেয়ার করছি কতগুলি বাঙালি ট্র্যাডিশনাল রান্নাবান্না। আজ বানাচ্ছি আমি নিরামিষ খিচুড়ি। তো তার জন্য আমি এখানে দেখতে পাচ্ছেন 4 রকম ডাল নিয়ে নিয়েছি, আর তারপরে পরিমাণ মতো চাল, যেটা সিদ্ধ গোটা চাল বলে, তো সেটাই আমাদের এখানে খুব প্রচলিত। ওই চালটি ভীষণ মিষ্টিও হয়। তো চাল ডাল মোটামুটি একসাথে দিয়ে সিদ্ধ করে নিলাম। বৃষ্টি পড়লে পরে তো খিচুড়ি ভালোই লাগে, তার সাথে কিন্তু ঠান্ডাতেও কিন্তু খিচুড়ি খাওয়ার একটা প্রচলন আমাদের এদিকে রয়েছে। তো নুন, হলুদ আর তেজপাতা দিয়ে আমি সমস্ত সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে দেখুন প্রয়োজনীয় শীতের যে সবজিগুলো, শিম, বিনস, কুমড়ো, আলু, গাজর, একটু ফুলকপি, এই সবজিগুলো আমি নিয়েছি। তো আলাদা করে কড়াইয়ে আমি এটা একটু ভেজে নিচ্ছি। শীতকালে বেগুন পোড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো খিচুড়ির সাথেও খুব মানানসই একটা পদ। তো বেগুনগুলো দেখতে পাচ্ছেন মধ্যেখান থেকে চারটে করে ভাগ করে নিয়েছি যাতে পোকা না থাকে। তো এই সময় যেহেতু বেগুনে পোকা থাকে, তো এর মধ্যে আমি রসুনের কোয়া গোটা গোটা এর মধ্যে দিয়ে একটু করে পুশ করে নেব, তাতে বেশ বেগুনের ফ্লেভারটা খুব ভালো আসে বেগুন পোড়ার। সবজিগুলো মোটামুটি আমার ভাজা প্রায় শেষের দিকে। তো এখানে আমি দেখুন দেখতে পাচ্ছেন সবজিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু খিচুড়ি চাল ডাল মোটামুটি সেদ্ধের দিকেই, আর সবজিগুলো ভেজে নেওয়ার পর আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো বেগুনগুলো আমি এদিকে দিয়ে নিলাম। আর মশলা তৈরি করে নিয়েছিলাম টমেটোর ওপরে, যেহেতু নিরামিষ বানাচ্ছি, টমেটো আর আদা বাটা মেন মশলা ছিল, তার সাথে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ছিল, নুন, হলুদ, মিষ্টি, এইগুলোই সাধারণত নিরামিষ খিচুড়িতে ব্যবহৃত হয়। আমি সাধারণত ব্যবহার করি, তো খুবই ভালো হয়, টেস্টি একটি খিচুড়ি, খুবই ভালো লাগে খেতে। খিচুড়ি বানালে কিন্তু আমি এইভাবেই বানিয়ে থাকি, আমাদের এদিকে বেশ প্রচলন নিরামিষ খিচুড়ি। তো এখানে মোটামুটি সমস্ত বেশ সিদ্ধ হয়ে এসছে। তো এই যে নিরামিষ যে মশলাটি, এটি এর উপরে আমি দিয়ে ভালো করে ঘেটে নেব। তো ফুটে এলে কাঁচা যে বাদাম সেটা একটু ভেজে তারপরে কিশমিশ সেগুলো দিয়ে দেবো। আর ওপরে দিলাম আমি একটু একটাই মাত্র কাঁচা লঙ্কা, যেহেতু পরিপূরক আহার, তো সেখানে ঝালের পরিমাণ কম দেওয়াই শ্রেয়। তার উপরে দিয়ে দিলাম দেখুন পরিমাণ মতো বাটার, আর উপর থেকে দিয়ে দিলাম কৌশরি মেথি, যাতে টেস্টটা বেশ সুন্দর আসে। তো বেগুন পোড়াটাও সাথে সাথে মাখিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, সমস্ত কিছু দিয়ে বেশ বেগুন পোড়াটা মাখিয়ে নিলাম।
তো এখন যেহেতু গাজর অ্যাভেলেবেল আর গাজরের টেস্ট বেশ অন্যরকম, তো আজ বানাচ্ছি একটু গাজরের হালুয়া। তো এখানে 800 গ্রামের মতো আমি নিয়েছি গরুর দুধ। তো গাজরগুলো গ্রেট করে জলটা যতটা সম্ভব পেরেছি চেপে নিয়েছি। গাজরগুলো বেশ ঝরঝরে হয়ে গেছিলো। আর দুধটা বেশ একটু জাল দিয়ে তার উপরে আমি গাজর গ্রেট করা গাজর দিয়ে দিয়েছি। গাজরটি সেদ্ধ হতে মোটামুটি আমার একটু সময় লাগবে, তো ততক্ষণে আমি একটি পিঠে বানাবো। তো তার জন্য দেখতে পাচ্ছেন পরিমাণ মতো 25 থেকে 50 গ্রামের মতো আমি চাল নিয়ে নিচ্ছি, সেগুলো একটু ভিজিয়ে রাখবো। চাল দিয়ে গুড় পিঠে কিন্তু খুব পুরনো একটি পিঠে, যেটা খেতেও খুব ভালো হয়। ওইদিকে গাজর অলমোস্ট সেদ্ধর মতোই, তো আমি এখানে মিল্ক মেড দিয়ে নিচ্ছি। খোয়া ক্ষীর দিলে ভালো হয়, তো আমি দিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো মিল্ক মেড, যাতে স্বাদটা বেশ বাড়ায়। আমি খোয়া ক্ষীরটা অ্যাভয়েডই করি, কারণ খোয়া যেটা বাজারে অ্যাভেলেবেল সেটাতে ময়দার মিক্স বেশি থাকে, তো আমি তার জন্য মিল্ক মেডটাই বেশি প্রেফার করি। তো মিল্ক মেডটা দেওয়াতে দেখুন একটু বেশ উবাল আসছে। তো তারপর আমি পরিমাণ মতো কিন্তু ঘি দিয়ে নিলাম। তো তারপর একটু নাড়াচাড়া করলেই কিন্তু বেশ আমার গাজরের হালুয়াটা একটু ঝরঝরে হয়ে যাবে। তো গ্রেট করা নারকেল আমি গাজরের হালুয়াতে দিয়ে দেবো পরিমাণ মতো। তো আমি গাজরের হালুয়াতে গ্রেট করা নারকেল দিতে ভীষণ পছন্দ করি, আর দিলে কিন্তু টেস্টটাও বেশ অন্যরকম আসে, যেটা একান্তই আমার আর একটা পছন্দের সহজ একটা রেসিপি। তো এবার বানিয়ে নিচ্ছি গুড় পিঠে। তো চালটা অনেকক্ষণ মোটামুটি ভিজিয়ে রেখে তারপর আমি বেটে নিয়েছি, তো মিক্সিতেই বেটে নিয়েছি। তারপর গুড় আর গ্রেট করা নারকেল দিয়ে আমি অনেকক্ষণ ফেটিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণ দিয়েছি নুন। তো চিনিটা আমি এখানে স্কিপ করে গেছি, চিনি ভীষণ আনহেলদি, তাই এখানে আমি গুড় ব্যবহার করেছি। আর যেহেতু গুড় পিঠে, তো গুড় দিলে কিন্তু টেস্টটা বেশ অন্যরকম আসে। আর তেলটা কিন্তু খুব আমি লো ফ্লেমে রেখেছিলাম, তো আস্তে আস্তে তেল যে এসেছে সেটা বুঝলাম দু এক ফোঁটা দিয়ে। আগেকার দিনে কিন্তু শীত আসলেই বাড়িতে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, সাথে কিন্তু এই পিঠে, বিভিন্ন রকমের পিঠে। তো এর মধ্যে একটা প্রসিদ্ধ খাবার হচ্ছে এই গুড় পিঠে। তো আস্তে আস্তে কালে নিয়মে কিন্তু এই পিঠে খাওয়া বা বানানো অনেকেই হয়তো ভুলে গেছেন। তো যাই হোক, আমি বেশ পুরোনো দিনের স্মৃতি নিয়ে আমি বাঁচতে ভালোবাসি, পুরোনো জিনিসপত্র, পুরোনো মানুষজন। তো যাই হোক, এই পিঠেটা আমি ট্রাই করলাম। আমরা যেহেতু শৈশব, মানে আমার শৈশবটা বেশ এনজয় করেছি, তো আমিও চাই যে আমার মেয়েরাও সেই ছোটোবেলাটা বেশ এনজয় করুক এইসব খাওয়া দাওয়ার মাধ্যমে, আর এই পিঠেগুলোর সাথে তারা পরিচিতি পাক, সেটাই আমার উদ্দেশ্য। আর এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের বানাতে ইচ্ছা করলে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন।
তার সাথে আজ বানালাম আমি গড়া পিঠে। এটাও কিন্তু গ্রাম বাংলার, পশ্চিম বাংলার একটা ঐতিহ্যবাহী একটা পিঠে, যেটা আমাদের পৌষ সংক্রান্তির দিন বাড়িতে প্রত্যেক ঘরে ঘরে বানানো হয়। তো আমি তার জন্য রাইস যে ফ্লাওয়ার সেটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর হালকা কুসুম গরম জল, এর মধ্যে একটু নুন দিয়ে একটু মেখে নেব। পৌষ সংক্রান্তির দিন কিন্তু নিয়ম করে এই পিঠেটি বানানো হয়, যেটা আমি বললাম। তো ওই যে কালের নিয়মে কিন্তু সব রকম রান্না বান্না, বাঙালিদের যে পুরনো খাওয়া দাওয়া, সেগুলো কিন্তু হারিয়ে যেতে বসেছে বলতে গেলে। তো যাই হোক, এগুলো ভিডিওর মাধ্যমেই হোক আর লোকমুখেই হোক, তো এই পিঠেগুলো এইভাবেই আরও কয়েকশো বছর বেঁচে থাকবে। আমরা যারা এখনকার যে জেনারেশন রয়েছি তাদের মধ্যেও কিন্তু এই পিঠের প্রচলন খুব কম, খুব কম সংখ্যক মানুষ কিন্তু এগুলো বানাতে পারেন। তো তার জন্য যেটা পুর দেওয়া একটা পিঠে হয়, তো এটা নারকেল আর গুড় দিয়ে আমি বানিয়ে রেখেছি। কেউ চাঁচি দিয়েও বানায়, চাঁচি যেটা খোয়া ক্ষীর, তো সেটা যেটা আমি একদম আমাদের পুরনো ঐতিহ্য মেনেই কিন্তু বানিয়েছি। তো এবার কিন্তু মধ্যেখানে ছোট্ট ছোট্ট লেচি কেটে এই যে খুব ভালোভাবে যাতে বাইরে বেরিয়ে না আসে, তো এই পুরটা আমি স্টাফ করে দিচ্ছি। তো এইভাবেই পিঠেগুলো বানানো হয় একটার পর একটা। আর এই পিঠেটা সাধারণত আমাদের কাছে গড়া পিঠে নামে পরিচিত। তো পিঠেটি বানাবো আমি ইডলি মেকারে। খুব কাজের, বিভিন্ন রকম ইডলির সাথে সাথে কিন্তু স্টিম দেওয়া যে সমস্ত জিনিসপত্র, মোমো হোক, ইডলি হোক, এই যে সমস্ত পিঠে, তো এগুলো বেশ আরামসে সুন্দরভাবে বেশ হয়ে যায়। তো যতটা স্টিম দেওয়া, মানে 90% স্টিম আমি এতে দিয়ে দিয়ে তারপর কিন্তু আমি বানাবো এটা দুধের সাথে। তো তার সাথে সন্ধ্যাবেলায় এক কাপ চা সারা বেশ জমে না, তো চা খেতে খেতে পিঠেগুলো বেশ করে ফেলছি। আর সারাদিনটাই কিন্তু খাওয়া দাওয়া নেই ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, উৎসাহ দেবেন। এখন যেহেতু শীতকাল, তো শীতকালে কিন্তু খাওয়ার অপশান প্রচুর। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যেই গড়া পিঠেগুলো বানাবো, তো দুধটা কিন্তু আমি অনেকটা বেশ ঘন করে নিয়েছি, তার সাথে আমি লবা দিয়ে নিলাম। আর এদিকে চাটাও হচ্ছে, ওই যে বললাম চা একটা বেশ ইমেজের জিনিস। অনেকক্ষণ ধরে যদি কিছু একটা কোনো জিনিস নিয়ে আপনি ব্যস্ত থাকেন, তার মধ্যে এক কাপ চা পেলে কিন্তু সেই যে কাজটি করছেন তার প্রতি অনেক ভালোবাসা বেড়ে যায়। তো 20 মিনিট মোটামুটি আমার স্টিম দিতে সময় লাগলো, ততক্ষণ আমরা একটু চা খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ অলমোস্ট 90% মতো যেটুকু চেয়েছিলাম সেটা আমার সিদ্ধ হয়ে গেছে।
তো এবার যে দুধ ঘন করে রেখেছিলাম লবাত গুড় দিয়ে, তো চিনিটা আমি এখানে স্কিপ করে গেছি। তো এই ছিল শীতকালীন কিছু জনপ্রিয় খাওয়া দাওয়া। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন। ধন্যবাদ।